হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার অনেক ভালোবাসা। তো এই পুজো নিয়ে একটা ছোট্ট ব্লগ ভিডিও আমি শ্যুট করেছি। তো আমার রিকোয়েস্ট থাকলো তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে। আমার মা আমাদের বাড়িতে কিভাবে পুজো করে সেগুলোই তোমাদেরকে দেখাবো। এখানে আমার মা ভোগ বানাচ্ছিল, তো তোমরা দেখলেই। তারপর ওখানে ভোগ বানানো কমপ্লিট করে চলে এসেছে পুজোর জোগাড় করতে। যেহেতু ঠাকুরমশাই পুজো করবে, তো ঠাকুরমশাই চলে আসলে জোগাড় করা না থাকলে আর বুঝতেই পারছো আজকে ঠাকুরমশাই পাওয়া খুবই কঠিন ব্যাপার। আমার মা এখানে ধানের আড়ি সাজিয়ে নিল, তারপর ওখানে বসিয়ে দিল সিংহাসনের ওপর। তারপর কি কি ফুল দিয়ে পুজো করবে সেগুলো আলাদা আলাদা করে একটা পড়াতে রেডি করছিল, যেহেতু ঠাকুরমশাই আসলে সুবিধা হবে খুঁজে পেতে, সেই কারণে। তো দেখতে পাচ্ছ জবা, তুলসী, স্থলপদ্ম। এখানে পদ্ম ফুলটাকেও ফুটিয়ে রাখা হলো, যেহেতু লক্ষ্মী ঠাকুরের প্রিয় ফুল পদ্ম ফুল, তো সেই কারণে পদ্ম ফুলও মা নিয়ে আনিয়েছে বাজার থেকে। যেহেতু এখন তোর বিলে পাওয়া যায় না, সেই জন্য বাজার থেকেই কিনে আনা হয়েছে। তারপর এখানে ঘট বসানোর জন্য মা সব কিছু রেডি করে নিয়েছে। এখানে হলুদ, সুপরি যা যা দেয় আর কি ঘট বসাতে, সেগুলো সব কিছু দিয়ে নিচ্ছে। কিছু একে একে দেবে। আমের পল্লব, তারপর যেহেতু ডাব পাওয়া যায়নি সেই জন্য একটা কলা দেবে। ঘটের ওপরে কিছু একটা ফল দিতে হয়, সেই কারণে মা কলাই দেবে। তো দেখো মা একে একে সব কিছু রেডি করছে। এখানে ঘট বসানো কমপ্লিট করে চলে এসেছে মা ঠাকুরের মালাগুলো সব পরিয়ে পরানোর জন্য। যেহেতু মালা সব ঠাকুরের জন্য মা মালা গেঁথেছিল। তারপর লক্ষ্মীর কাছে পদ্ম ফুল আর গোলাপ ফুলটা দিয়ে দিল। আর এখানে মা নৈবেদ্যগুলো সব কিছু রেডি করছিল, এখানে নারিকেল তুলছিল। তারপরে পাঁচ রকমের ভাজা, নাড়ু, মুরকি যা দেয় সেগুলো থালে থালে সব কিছু সাজিয়ে দিয়েছে মা। আর এখানে ফল কাটাও হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মা যত মার পক্ষে যতটুকু সম্ভব মা করেছে। মন থেকে ঠাকুরকে ডাকলে তুমি যতটুকু পারবে তাতেই ঠাকুর সন্তুষ্ট হবে। তারপর এখানে সব কিছু মা রেডি করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর করা কমপ্লিট হতে হতেই ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এসে পুজোতে বসেও পড়েছে। যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, রাত্রিবেলায় মা পুজো করবে বলেছিল, তো ঠাকুরমশাই রাত্রিবেলাতে এসেছে। দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই পুজো করছে। তো তোমরা কমেন্ট করে জানাবে আমার সিংহাসনটা সাজানোটা কেমন হয়েছে।
প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
এখানে মা একটু অঞ্জলিও দিয়ে নিচ্ছে। ঠাকুরমশাই বললো যেহেতু তুমি সারাদিন উপোসে আছো তো অঞ্জলি দাও, তো মা অঞ্জলি দিচ্ছে। এই যে এখানে ঠাকুরমশাইয়ের পূজা করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি একটু ভিডিও করছিলাম, আলপনাটা দিয়েছিলাম তাই ভিডিও করে দেখালাম। যেহেতু আমি অতটা ভালো পারি না, তবুও চেষ্টা করেছি। তো এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই একটু বসে আছে।
তো এখানে আমি একটু ভিডিও করে নিলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে নতুন দেখা হচ্ছে অন্য ভিডিওর সঙ্গে। বাই, তোমরা সকলে ভালো থেকো।